এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, সাগরের নিম্নচাপ, 4 জেলায় টানা 2 দিন বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিল ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসম ভবন। কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে কি বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে, এছাড়াও কোন কোন জেলায় বৃষ্টি বাড়বে এবং কোন কোন জেলায় বৃষ্টি কমবে সেই সমস্ত কিছু জেনে নেব। তবে তার পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে আজ এবং আগামী কয়েকদিন, সেই সমস্ত কিছু জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশিত স্পেশাল বুলেটিন অনুযায়ী দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং তার আশেপাশের অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় ছড়িয়ে রয়েছে। এর প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে উপকূলীয় বাংলাদেশ এবং তার আশেপাশের এলাকায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হয়ে আগামী 48 ঘন্টায় পশ্চিমবঙ্গ উপকূল এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হয়ে ডিপ্রেশনে পরিণত হতে পারে। 5 দিনে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশিরভাগ স্থানে 12 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু বিশেষ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 12 সেপ্টেম্বর অর্থাৎ গতকাল বৃহস্পতিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়েছে। এবং আজ 13 সেপ্টেম্বর এবং 14 সেপ্টেম্বর অর্থাৎ আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার পর্যন্ত এই ভারী বৃষ্টিপাতের প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি এবং পূর্ব বর্ধমানের জেলাগুলিতে। বিশেষত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত। এছাড়াও বাকি জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল এবং উড়িষ্যার উপকূলে জুড়ে সমুদ্রের অবস্থা খুব খারাপ হতে পারে। 15 সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল এবং আজ 13 সেপ্টেম্বর শুক্রবার থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত উড়িষ্যা উপকূলের কাছাকাছি সাগরে 35 থেকে 55 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতিতে সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা করা হচ্ছে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। যদি কিছু চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you friends, thank you for watching.